সবাইকে স্বাগত জানাচ্ছি পাখিবাগানে। না, পাখিবাগানে এখনো যাইনি, এখনো আমি রয়েছি আলেসে। রওনা হচ্ছি পাখিবাগানে যাওয়ার জন্য। মিডিয়াটেকের সামনে আছি।
পাখি বাগানে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাগানে এসে আগে আমাদের এই বড় ছাতাটা মেলে ধরলাম। আমরা এই বাগান থেকে এ পর্যন্ত বারোটা লাউ নিয়েছি। আরও লাউ হচ্ছে, এই যে এখানে এক জোড়া লাউ। লাউ বেশি বড় হয়ে গেলে খেতে অত ভালো লাগে না। আবার এদিকে হচ্ছে কুমড়ো, এটা বাটারনাট। এবারে কোনো গাছে যাতে খুব বেশি বড় কুমড়ো না হয় সেজন্য আমরা ছোট ছোট রাখার চেষ্টা করছি। এই জন্য আসলে একই গাছে যদি তিন চারটা কুমড়ো ধরে তাহলে সবগুলোই ছোট ছোট হবে। আর একটা বড় কুমড়ো কাটলে হয় কি, খেয়ে শেষ করা যায় না। একটা কুমড়ো তিরিশ কেজি হলে কতদিনে খাবো? এই জন্য এবারে আমরা ওই প্রদর্শনীর কুমড়ো আর করছি না। যে এখানে তিনটা কুমড়ো হয়েছে, এই তিনটা পেকে গেলে হয়তো বা কত, মানে এক একটা দুই কেজি করে হবে, তো সেটাই ভালো। একটা দুই কেজি কুমড়ো কাটলে মোটামুটি এক সপ্তাহ চলে যায়। বাগানের মধ্যে মাঝে মাঝে গাঁদা ফুলের চারা লাগিয়ে দিয়েছিলাম এই কারণে যে যাতে অ্যান্টিসেপটিকের কাজ করে, পোকামাকড় যাতে না হয়। আরও কুমড়ো হচ্ছে এদিকে। এই গাছগুলো নতুন, এগুলো পরে লাগিয়েছি। এই যে কুমড়ো ধরছে। আমাদের পাশের বাগানে ওরা মোরগ মুরগি পোষে। মুরগির ডাক তো এত জোরে শোনা যায় না, এটা মোরগের ডাক। এই আরেকটা লাউ একটু বাঁকা হয়েছে। আর এদিকে মরিচ গাছগুলো সবে বড় হচ্ছে। উচ্ছে করলা হচ্ছে এখানে, উচ্ছে শুধুই উচ্ছে এখানে। এই যে উচ্ছে ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। এর মধ্যে বেশ কিছু উচ্ছে আমরা এখান থেকে নিয়েছি। এখানে করলা নেই, শুধুই উচ্ছে।
কলা, আপেল, আর এগুলো হচ্ছে ফিগ, ফিগ ফল। আর জলি বাড়ি থেকে কেক বানিয়েছে। এই কেক কিন্তু দোকানে না, বাড়িতে বানানো কেক। তো এখান থেকে আমরা রান্না টান্না করবো সেটা হয়ে উঠছে না, একটু সময় লাগবে প্রস্তুতি নিতে। তো কেক খুব ভালো হয়েছে, বাড়ির কেক কয়েক পিস আনা হয়েছিল, তো আমাদের পাশের বাগানের ফ্রেডেরিক আর তার ছেলেকে দিয়ে দিল, তো আমার জন্য এক পিস <laughs> রয়েছে। অনেকেই দেখি ইউটিউবে বলেন যে দোকানের মতো, আমি বলি দোকানের চেয়ে ভালো, দোকানেও এত ভালো কেক পাওয়া যায় না। আসলে ফ্রান্সে, ফ্রান্সে এখন, এখন, এখন বাংলাদেশেও সবকিছুই সহজলভ্য হয়ে গেছে। বাংলাদেশ, ভারত সবখানেই ইচ্ছে করলেই কেক ভালো বানাতে পারেন। অনেক সময় হয় কি, এই রংটা ঠিক থাকে না। আসলে আমরা এই বাগান থেকে কেন রান্না করতে পারছি না, একটা অনুমতি লাগবে। আমাদের দেশে যেমন হয় কি, যে কেউ মাঠে ঘাটে যে কোনো জায়গায় গিয়ে রান্না করতে পারেন, এটা ফ্রান্সে সম্ভব না। ফ্রান্সে কিন্তু একদম মানে প্রথমে হচ্ছে পরিবেশ বান্ধব কিনা, আগুন লাগার কোনো দুর্ভাবনা থাকছে কিনা, এই সমস্ত কিছু নিরাপত্তা দেখে তারপরে অনুমতি দেওয়া হবে। আমাদের এখানে আমরা ইচ্ছে করলে হয়তোবা কয়লার আগুনে বা ছোট ছোট কাঠের টুকরো দিয়ে রান্না করতে পারবো, এরকম অনুমতি আমরা চাইছি। দেখা যায় আমাদের এই বাগান সত্যি খুব আনন্দ দেয়। তবে বাংলাদেশের মাটি তো অসামান্য, বাংলাদেশের মাটি ভালো, বেশিরভাগ মানুষও ভালো, কিছু মানুষ খারাপ, তাদের জন্য আমরা খুব ভয়ে থাকি। আসলে এরকম করলে হয় না, ভালো মানুষের সোসাইটি হবে, যে আমরা সবাই ভালো মানুষ। ভালো মানুষ কেমন? আমরা কারো ক্ষতি করি না, যে কারো ক্ষতি করবে না, মিথ্যা বলবে না, যে অন্যায় অপরাধ করবে না, পরিবেশের ক্ষতি করবে না, এবং অর্জনহীন উপার্জনের দিকে আসক্ত হবে না। এই তো ভালো মানুষ। ভালো মানুষ হওয়ার জন্য যে খুব স্কুল দরকার হয় তা তো না। স্কুলের কথা যেহেতু এলোই, একটা কথা বলি।
এই এখন স্কুল কলেজের ছেলে মেয়েরা কিরকম একটা ক্ষুব্ধ হয়ে আছে, ক্রুব্ধ হয়ে আছে, ওদেরকে কেউ হয়তো বা প্রভাবিত করছে। সেক্ষেত্রে যে মা বাবারা শান্তিপ্রিয় এবং শিক্ষকের অমর্যাদা চান না, তাদের উচিত আপাতত কিছুদিন স্কুল কলেজে ছেলে মেয়েদেরকে যেতে না দেয়া, যে তোমরা বাড়িতে থাকো, বাড়িতে থেকেই পড়ো, পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিও। অন্তত আরো দু মাস একটা শান্ত হবার জন্য তো সময় দিতে হবে। অন্তত দু মাস যদি আমরা সময় দিই যে ঠিক আছে, শিক্ষা বান্ধব পরিবেশ হোক, তারপরে আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাবে, এরকমটা হলে আমার মনে হয় যে এই শিক্ষকের অমর্যাদা, এই অসম্মান, এই দুরাচার এটা বন্ধ হতে পারে। কোনো আলাদা জায়গা থেকে সমালোচনার কথা বলবো না, মানে দেখুন, যারা এই কোচিং বাণিজ্য করছেন, কোচিং সেন্টার আছে, সেখানে কিন্তু হামলা হচ্ছে না, সেই সব শিক্ষকদের প্রতি কিন্তু কোনো রোষ নেই। এটাও ভাবতে হবে যে কোচিং সেন্টারগুলো কারা চালান। স্কুলের পাশাপাশি এই যে শিক্ষা বাণিজ্য, এটা বন্ধ করে দেওয়া উচিত। আমাদের দেশে এটা মানে বাচ্চাদের উপরে খুব চাপ পড়ে যায়, তারা স্কুলে যাবে, স্কুল থেকে এসে আবার কোচিংয়ে যাবে, কেন এত এত সারাদিন রাত স্কুলে স্কুলে থাকলে ও তো মাথা নষ্ট হয়ে যায়। কোচিং বাণিজ্য, প্রাইভেট টিউটর, এগুলো বন্ধ করাই ভালো। তবে যারা বেকার ছেলে মেয়ে, যারা বাড়িতে গিয়ে পড়ান বা নিজের বাড়িতে দু চারজন ছেলে মেয়েকে পড়ান, তাদেরকে এই কাজ করতে দেয়া উচিত। কিন্তু সেটা একেবারে গণহারে বাণিজ্য আকারে যেন না হয়, অন্তত একটা বিকল্প পেশা হিসেবে, আপৎকালীন পেশা হিসেবে এটা থাকতে পারে। তাই বলে প্রাইভেট পড়ানো এটা কারো চিরদিনের পেশা হতে পারে না, বাণিজ্য হতে পারে না। সকলের কল্যাণ হোক। আমাদের এই বাগানে কিন্তু তালা টালা কিছুই দিতে হয় না, একটু গেটটা টেনে দিলেই হলো, ভেজানো কপাটের মতো। যে কপাটটা ধাক্কা দিলে এমনিতেই খুলে যায়, সেটাই হলো ভেজানো কপাট। আল মাহমুদের কবিতায় আছে। এই হচ্ছে আমাদের ভেজানো কপাট। বলা যায় অনেকটাই বিশ্বাস ভালোবাসার উপরে রেখে যাওয়া, কিন্তু একটা জিনিসও কখনো চুরি হয় না। এখন আমরা বাড়ি ফেরার পথে।